বাড়িতে বসে বসে বোর হচ্ছিলাম, তাই ভাবলাম শান্তিনিকেতন থেকে ঘুরে আসি। যেহেতু বসন্ত উৎসব চলছে, তাই ভাবলাম বসন্ত মানেই শান্তিনিকেতন, শান্তিনিকেতনের কথাটাই কিন্তু আগে মনে পড়ে। তাই সকাল আটটার সময় রেডি হয়ে তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। সকাল দশটা নাগাদ আমাদের ট্রেন ছিল। আর ট্রেনে বসে আমার তো মাথা ব্যথাই শুরু হয়ে গেছিলো, যার জন্য দেখতেই পাচ্ছ আমার মুখের অবস্থাটা একদমই খারাপ। আর আমার মেয়ে তো ট্রেনের মধ্যেও দুষ্টুমি শুরু করে দিয়েছে। সকাল সকালে ও উঠেছে, তারপরেও এত এনার্জি কী করে আসে আমি জানি না, ও এত এনার্জি কোথা থেকে পায়। যাই হোক, আমরা পৌঁছে গেছিলাম বেলা সাড়ে বারোটা নাগাদ bolpur শান্তিনিকেতন স্টেশনে। আর এই স্টেশনটা দেখো কত পরিষ্কার, যথেষ্ট সুন্দর স্টেশনটা, সাজানো গুছানো বেশ। স্টেশন থেকে বাইরে বেরোলেই অনেক টোটো ওখানে অ্যাভেলেবেল। টোটো নিয়ে কোনো রকম কোনো অসুবিধা হয়নি আমাদেরও, প্রচুর গাড়ি ওখানে অ্যাভেলেবেল থাকে। এখানে স্টেশনের মধ্যেই একটা দোকান ছিল, ভেবেছিলাম ওখানে ফেরার পথে কিছু কেনাকাটি করব। তো ফেরার পথে যেহেতু অন্য রাস্তা দিয়ে ঢুকতে হয়েছে, তাই আমাদের সেটা দোকানটা আর ঘোরা হয়নি। যাই হোক, আমরা টোটো নিয়ে চলে গেছিলাম আমাদের হোটেলে। আর এখানে প্রচণ্ড জ্যাম ছিল, হোটেলের রাস্তা যেতে গেলে প্রচণ্ড, এখানে স্টেশনের সামনে অনেকটাই জ্যাম ছিল। আর জ্যামে প্রায় দশ মিনিট মতো আটকে ছিলাম এই জ্যামটাতে। যাই হোক, শেষ পর্যন্ত ভালোভাবে পৌঁছেছি। আর এটা হচ্ছে santiniketan Vlog প্রথম পার্ট এটা। আর এর পরের পার্টগুলোও আস্তে আস্তে আসবে, আমি আস্তে আস্তে আপলোড করব। আর তোমাদের যদি এই vlog টা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো আর একটা লাইক করে দিও। আর এর পরের পার্টগুলোও খুব তাড়াতাড়ি আসবে। তোমরা যদি জানতে চাও শান্তিনিকেতনে গিয়ে আমরা কি করলাম না করলাম, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর আমরা কথা বলতে বলতে দেখো হোটেলের কাছে চলে এসেছি। আর আমরা হোটেলে পৌঁছে ফ্রেশ হয়ে কি খাওয়া দাওয়া করলাম না করলাম সব কিছু জানতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের vlog এ। Bye bye.